সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা এরা এবার একটা কর্মসূচি নিয়েছে, কলকাতা থেকে আপ টু নর্থ বেঙ্গল যাচ্ছে। এদের কতগুলো কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচির মধ্যে রয়েছে যে ন্যায় বিচার, কোনো লিঙ্গ তফাৎ না রেখে পুরুষ এবং মহিলা প্রত্যেকের জন্য ন্যায় বিচার, প্রত্যেকের জন্য সুস্বাস্থ্য এবং প্রত্যেকের জন্য সিকিউরিটি বা নিরাপত্তা দরকার। আমাদের দেশে যেটা অত্যন্ত অভাব হয়ে পড়েছে এই এইটা। এবং আপনারা জানেন আগে আমাদের দেশে, আমাদের এই পশ্চিমবঙ্গে এভিএস বা আমাদের অ্যান্টি স্নেক ভেনম তৈরি কারখানা ছিল এখানেই, সেটা উঠে গেছে। তারপরে বহু লোক সাপের কামড়ে মারা যাচ্ছে। আমরা দাবি করছি যে অবিলম্বে আমাদের এখানে এভিএস তৈরির ব্যবস্থা করা হোক, যাতে আমরা সাপের কামড়ে বহু লোক বেঁচে যেতে পারে। আপনারা জানেন বিভিন্ন হত্যাকাণ্ডে কিছুদিন আগে ঘটে গেছে অভয়া হত্যাকাণ্ড আরজি করে। এই হত্যাকাণ্ড স্ত্রী হোক পুরুষ হোক নির্বিশেষে আমরা সঠিক সঠিক বিচারের দাবি চাচ্ছি। যেখানে আমরা দেখতে পাচ্ছি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এর এগেনস্টে আমাদের সোচ্চার হন, আপনারা সোচ্চার হন এবং এই সোচ্চার এবং আমাদের লোককে অবহিত করার জন্যেই আমাদের এই যাত্রা কলকাতা থেকে আরম্ভ হবে, বসিরহাট বারাসাত হয়ে কল্যাণী হয়ে রানাঘাট হয়ে আমাদের মুর্শিদাবাদ হয়ে মালদা হয়ে রায়গঞ্জ বালুরঘাট হয়ে আমাদের চলে যাবে শিলিগুড়ি, সেখান থেকে নর্থ বেঙ্গল বিভিন্ন জায়গা এবং তারপরে ফিরে আসবে। এটা হচ্ছে লোকের জনচেতনা বৃদ্ধির জন্যে, আর কিছুই নয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বহু বহু হত্যাকাণ্ড, বহু অপরাধ ছাড়া পেয়ে যাচ্ছে। এইটার বিরুদ্ধে আমরা, আপনারা সোচ্চার হন। আমরা চাই সকলের জন্য স্বাস্থ্য, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য নিরাপত্তা, সকলের জন্য বাসস্থান এবং সকলের জন্যে পূর্ণ নাগরিক অধিকার আমরা অর্জন করতে চাই। এই এর জন্যেই আমাদের এই সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা পথে নেমেছে। এরা দক্ষিণ থেকে উত্তরে সব জায়গায় যুক্তির পথে মানুষের সাথে যাতে ন্যায় বিচারের প্রত্যাশায় আমরা রয়েছি এবং সুস্বাস্থ্য, সুচিকিৎসা এবং নিরাপত্তার দাবিতে আমরা অটল। এবং আপনারা আমাদের সঙ্গে আসুন, আপনারা স্বাক্ষর করুন, আপনারা সোচ্চার হন, যাতে আগামী দিনে এই সমস্ত এই সমস্ত অবিচার, কুসংস্কার, অশিক্ষা আগামী দিনে আমাদের ন্যায় বিচারে এবং শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্যের একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়, এই আমি আশা রাখি। আগামী দিনে আপনারাই দেশের ভবিষ্যৎ নাগরিক এবং আপনারাই এর বিচার করবেন। আপনারা এর বিরুদ্ধে সোচ্চার হন, আমাদের সঙ্গে থাকুন, জনগণের সঙ্গে থাকুন এবং ন্যায় বিচার এবং শিক্ষার দাবিতে, শিক্ষা এবং স্বাস্থ্যের দাবিতে আপনারা সাথে চলুন, কাছে আসুন এবং আমাদের মানুষের সঙ্গে মানুষের পথে এবং মানুষের মানুষের সুবিচারের আশায় আমরা পথ চেয়ে রইলাম আপনাদের মতামতের জন্য এবং আপনাদের সাপোর্টের জন্য। নমস্কার।